আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পন্ন অটোমেটিক মিষ্টি দই প্যাকিং মেশিন। ভিডিওটির মাধ্যমে এই আধুনিক মেশিনটি সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হবে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। এটি একটি বিশেষ সুবিধা সম্পন্ন মেশিন হওয়ায় এই আধুনিক মেশিনটি সম্পূর্ণ সাউন্ডলেস মেশিন, যার মাধ্যমে কোনো এক্সট্রা ইঞ্জিনিয়ার ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন। এই আধুনিক মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন। এছাড়াও মেশিনটিতে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও ফুললি টাচ ডিসপ্লে রয়েছে। এই আধুনিক মেশিনটি দিয়ে মিষ্টি দই প্যাকিং ছাড়াও সকল প্রকার পানীয় জাতীয় পণ্য খুব সহজে প্যাকিং করে নিতে পারবেন, যেমন রুবো, স্পিড ইত্যাদি প্যাকেট করে নিতে পারবেন। এই আধুনিক মেশিনটির প্যাকিং ক্যাপাসিটি হচ্ছে প্রতি মিনিট 30 থেকে 50 পিস এবং এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে 220 ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে। অর্থাৎ আপনার বাসায় বাড়ি বিদ্যুৎ লাইন দিয়েও এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে পারবেন। জেএস প্যাকেজিং মেশিনারিজ বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে এবং সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইম্পোর্ট করে বলেই জেএস প্যাকেজিং মেশিনারিজের প্রত্যেকটি মেশিন কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। জেএস প্যাকেজিং মেশিনারিজ থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টল সুবিধা এবং 6 মাস থেকে 1 বছরের পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। অ্যাজ এ ইম্পোর্টার হিসাবে আমরা যে কোনো মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি। এছাড়াও জেএস প্যাকেজিং মেশিনারিজে পেয়ে যাবেন সকল প্রকার ফুড প্রসেসিং এবং ফুড প্যাকেজিং সকল মেশিনারি সমূহ, যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত সরবরাহ করে থাকে। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন। পরবর্তী আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব।